আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হলো সংযুক্ত আরব আমিরাতের পুলিশ, আর একটা হলো বাংলাদেশিদের এবং পৃথিবীর যে কোনো দেশের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সংযুক্ত আরব আমিরাত গোল্ডেন ভিসা দিচ্ছে এ বিষয়ে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন সবার আগে সংযুক্ত আরব আমিরাতের নিউজ পেতে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন কন্টেন্ট ক্রিয়েটর এখন সারা বিশ্বে আছে, সেটা হোক ফুড ব্লগিং, সেটা হোক নিউজ চ্যানেল, সেটা হোক যে কোনো খাবার দাবার, যে কোনো বিষয়ের উপর যারা ভিডিও বানায় তাদেরকে content createtor বলা হয়। এখানে মানসম্পন্ন গুণগত যাদের ফ্যান বেস ভালো তারা কিন্তু চাইলে সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা নিতে পারেন। অবশ্যই এই গোল্ডেন ভিসার কিছু নিয়ম নীতি রয়েছে, অবশ্যই আপনার নিয়ম নীতিগুলো ভালোভাবে জেনে অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এতে করে বোঝা যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত পৃথিবীর যে আপডেট দিন দিন হচ্ছে তার সাথে এগিয়ে যাচ্ছে। দেখুন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে যেভাবে ভিসা দিচ্ছে তাতে বোঝা যায় সংযুক্ত আরব আমিরাত এখনও পর্যন্ত পৃথিবীর অন্য কোনো দেশ কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য কিন্তু গোল্ডেন ভিসা করেন নাই। তাহলে সংযুক্ত আরব আমিরাত কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য গোল্ডেন ভিসার ঘোষণা দিয়েছেন। আশা করছি এ দেশে পর্যটকের আরও বেশি সম্ভার হবে, এদেশে পর্যটন শিল্প আরও অনেক দূরে এগিয়ে যাবে। আসলে এই দেশের আপনি কোন দিকটি বাদ দিবেন, এ দেশের সরকারই সারা বিশ্বের পুলিশের ভিতরে সংযুক্ত আরব আমিরাতের পুলিশ এক নাম্বার। গত 2 দিন আগে নিউজ এসেছে সংযুক্ত আরব আমিরাতের পুলিশ পৃথিবীর মাঝে এক নাম্বার পুলিশ। তাহলে বুঝেন তাদের কত রকম সেফটি, তাদের কত রকম সহযোগিতা জনগণের উপর এবং কি ফরেনারদের উপর। এবং কি গত কিছুদিন আগে দেখেছেন আবুধাবি পৃথিবীর দ্বিতীয়তম নিরাপদ শহরের তালিকায়। এখন কি মনে করেন, একটা দেশের শান্তি শৃঙ্খলা নির্ভর করে পুলিশ বাহিনীর উপর। যে দেশের পুলিশ বাহিনী পৃথিবীতে এক নাম্বার হয় সততা এবং কি দায়িত্বে, সে দেশের তো দেশে এমনিতেই উন্নতি হবে। একটা হলো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য গোল্ডেন ভিসা দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত সরকার, আর একটা হলো সংযুক্ত আরব আমিরাতের পুলিশ পৃথিবীতে এক নাম্বার। এখানে আপনি আসলে আপনাকে কোনো প্রকার হয়রানি এই পুলিশগুলো করে না, বরঞ্চ আপনাকে হেল্প করে যে কোনো সমস্যায়, হোক আপনি দেশি হন হোক আপনি বিদেশি হন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।